হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মোস্ট পপুলার ইউটিউব টিম পল্লীগ্রাম টিভির কাছে এবং এই গ্রামের ভেতরেই কিন্তু এই ইউটিউব চ্যানেলের স্টুডিওটা রয়েছে। সো চলো আজকে তোমাদেরকে ফুল স্টুডিও এবং অ্যাক্টরদের কে কোথায় থাকে সব কিছুই তথ্য দেব। হ্যাঁ, আমরা এটা দ্বারা বুঝতে পারি কেন এই ইউটিউব চ্যানেলটির নাম পল্লীগ্রাম টিভি রাখা হয়েছে, কারণ তোমরা দেখতেই পারছো আশেপাশের পরিবেশ দেখলেই বোঝা যাচ্ছে এই গ্রামটি কতটা সুন্দর শান্ত পরিবেশ। আমরা যেতে যেতে রোডের পাশে যে জায়গাগুলো সেগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে সত্যি কত সুন্দর। এবং তোমরা দেখো এই দোকানটা দেখে তোমরা অনেকেরা গেস করতে পারবে এই দোকানেও কিন্তু অনেক শ্যুট হয়েছে এবং এই দোকানের সামনেই এই মাচায়ও কিন্তু অনেক শ্যুট করা হয়েছে। হচ্ছে স্টুডিওর ভিতরে এখানে সব গোল্ডেন বাটন, সিলভার বাটন রাখা রয়েছে এবং এটা হচ্ছে স্টুডিওর ভেতরে তেমন কেউই ছিল না। এখানে যারা যারা ছিল সবার সাথেই মোটামুটি দেখা করা কমপ্লিট। তো আমরা সর্বপ্রথমে চলে যাচ্ছি উপরের ফ্লোরে। আমরা এখান থেকে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে এখানে রয়েছে একটা ক্যারাম বোর্ড, আর এই ক্যারাম বোর্ডটি হয়তোবা তারা খেলে। আর এখানে একটা বেসিন রয়েছে, বেসিনটা খুবই সুন্দর এবং এর সামনে কিছু রুম রয়েছে এবং এটা হলো গিয়ে ব্যালকনি। আর দেন আমরা আস্তে আস্তে আরও উপরের ফ্লোরে গেলাম। এবার আমরা একেবারে ছাদেই চলে আসলাম এবং তোমরা দেখতে পারছো যে এই বাড়িটার আশেপাশে আর কোনো এত বড় বাড়ি নেই, এটাই একমাত্র অনেক বড় এবং উঁচু বাড়ি। এটা হয়তোবা কোনো শুটিং প্লেস। আর এখানে অনেক চেয়ার দেখতে পাচ্ছ, হয়তোবা হয়তোবা বিকেলে এরা আড্ডা টাড্ডা দেয় এখানে। অ্যান্ড এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এইটাই একমাত্র উঁচু বিল্ডিং। এর বাইরে দেখো উপর থেকে নজরটা কি সুন্দর লাগছে, ফুল গ্রাম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমরা এখানে এসে কাদের কাদের বাসায় গিয়েছি এবং কার বাসা কোথায় সবটা দেখার জন্য দেখতে হবে পার্ট টু। এখনকার পর্যন্ত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।